অনেক পশুপালক ভাইয়েরা আছে যাদের ছাগল বা গরু বাচ্চা দিয়েছে অনেক দিন, কিন্তু সময় মতো হিটে আসে না। এর কারণে পশুপালক ভাইদের অনেকটা সময় নষ্ট হয় এবং খামারে লস হয়। কিন্তু কি কি কারণে পশু হেঁটে আসে না সঠিক না জানার কারণে চিকিৎসা করার পরেও সমস্যার সমাধান হয় না। আজকের এই ভিডিওটিতে আমি বিস্তারিতভাবে আলোচনা করব হিটে না আসার কারণগুলি কি কি এবং পশুদেরকে সময় মতো হিটে নিয়ে আসার জন্য 5টি ঘরোয়া ফর্মুলা নিয়ে আলোচনা করব, যেগুলোর সঠিক প্রয়োগে আপনার পশু অবশ্যই হিটে আসবে। তো চলুন বন্ধুরা, দেরি না করে শুরু করে দেওয়া যাক আজকের এই ভিডিওটি।
Dakua goat farm YouTube চ্যানেলে সমস্ত দর্শকদের জানাই স্বাগতম। বেকারত্ব দূরীকরণে আধুনিক কৃষি ও পশুপালন আলোচ্য বিষয়, পশুদের বিভিন্ন রকম রোগ, চিকিৎসা ও মেডিসিন, হোমিওপ্যাথিক, আয়ুর্বেদিক এবং অ্যালোপ্যাথিক।
dakua goat farm থেকে আমি কৃষ্ণ ডাকুয়া আপনাদের সকলকে আমার নমস্কার জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিও। পশু হিটে না আসার প্রথম কারণ হলো পরজীবী বা কৃমি। পশুকে যদি নিয়মিত কৃমিনাশক দেওয়া না হয় তার কারণেই এই হিটে না আসার সমস্যাটি দেখা যায়। এবারে পশুকে কৃমিমুক্ত করে হিটে নিয়ে আসার ঘরোয়া ফর্মুলাটি হলো গুলঞ্চ লতা। গুলঞ্চলতার প্রয়োগ বিধি: একটা গরুর জন্য 6 ইঞ্চি গুলঞ্চলতার ডাল নেবেন, কুচি কুচি করে কেটে 20 ml জলে দিয়ে সারা রাত ভিজিয়ে রাখতে হবে। আর সেটা সকালবেলায় গরুকে খালি পেটে খাইয়ে দেবেন। আর যদি ছাগলকে দেন সেক্ষেত্রে 3 ইঞ্চি ডাল নেবেন, 10 ml জলে ভিজিয়ে রাখবেন এবং সকালবেলায় খালি পেটে ছাগলকে খাইয়ে দেবেন। এই প্রক্রিয়াটি 7 থেকে 10 দিন পশুর ওপর প্রয়োগ করলে যদি কৃমির কারণে পশু হিটে না আসে, কৃমি মুক্ত হয়ে পশু হিটে চলে আসবে। সময় মতো হিটে না আসার দ্বিতীয় কারণটি হলো ভিটামিনের অভাব। একটা পশু যখন বাচ্চা প্রসব করে তার শরীর থেকে প্রচুর পরিমাণে ভিটামিনের ঘাটতি হয়, আর এই ভিটামিনের ঘাটতি হওয়ার জন্যই পশু সময় মতো হেঁটে আসে না। পশু শরীরের ভিটামিনের ঘাটতিকে পূরণ করার ঘরোয়া উপায়: বাচ্চা প্রসবের পর পুষ্টিকর খাদ্য দিতে হবে, কাঁচা ঘাস ও দানা জাতীয় খাদ্য। এতেও যদি পশু শরীরের ভিটামিনের ঘাটতিকে পূরণ করতে না পারেন, ঘরোয়া উপায়ে ভিটামিন দিতে হবে। এর জন্য নিতে হবে অশ্বগন্ধা। অশ্বগন্ধার গুণাগুণ নিয়ে এর আগে আমি ভিডিও বানিয়েছি। অশ্বগন্ধার মধ্যে সব ধরনের ভিটামিন উপলব্ধ থাকে। তো অশ্বগন্ধার শুকনো শেকড় 100 গ্রাম, যেটা দশকর্মা দোকানে পেয়ে যাবেন। অশ্বগন্ধার শুকনো শেকড়কে পাউডার করে নেবেন। এরপরে 2 লিটার জলের মধ্যে দিয়ে সেই জলটাকে জাল করবেন। 2 লিটার জলকে জাল করে করে 1 লিটারে নিয়ে আসতে হবে। এরপরে সেটাকে ছাঁকনি দিয়ে পরের দিন থেকে খাওয়ানো শুরু করবেন। গরুর জন্য দিনে দুবেলা, সকালে 10 ml, রাত্রে 10 ml। ছাগলের জন্য দিনে দুবেলা, সকালে 5 ml, রাত্রে 5 ml।
আপনাদের পশুর শরীরে যদি ভিটামিনের ঘাটতি থাকে, এক মাস প্রয়োগের ফলে সে ঘাটতি পূরণ হবে এবং পশুটি হিটে চলে আসবে। ঠিক সময় মতো পশুদের হিটে না আসার তৃতীয় কারণটি হলো মিনারেলের ঘাটতি। পশুদের বাচ্চা প্রসবের পর ভিটামিনের সাথে সাথে মিনারেলেরও ঘাটতি দেখা যায়, যার কারণে পশু সময় মতো হিটে আসে না। ঘরোয়া উপায়ে পশুদের শরীরের মিনারেলের ঘাটতি পূরণ। গুড়, সন্দক লবণ, খেজুর এবং অ্যালোভেরা এই চারটি জিনিসের মধ্যে পর্যাপ্ত পরিমাণে মিনারেলের উপাদানগুলি পাওয়া যায়। প্রয়োগবিধি: একটা গরুর জন্য 5টা করে খেজুর প্রত্যেকদিন খাওয়াতে হবে, তবে খাওয়ানোর আগে খেজুর থেকে বীজটাকে ফেলে দেবেন। আর ছাগলকে প্রত্যেকদিন দুটো করে খেজুর দিতে হবে। গুড় এবং সন্দক লবণ: গরুর জন্য 50 গ্রাম গুড়, 20 গ্রাম সন্দক লবণ জলের সঙ্গে মিক্স করে খাওয়াতে পারেন। আর ছাগলের জন্য 15 থেকে 20 গ্রাম গুড় এবং 10 থেকে 15 গ্রাম সন্দক লবণ। অ্যালোভেরার প্রয়োগ: গরুর জন্য অ্যালোভেরার একটি পাতা, ছাগল হলে হাফ। ভিতর থেকে জেলিটা বার করেও দিতে পারেন, নয়তোবা সেই অ্যালোভেরার পাতাটাকে আগুনে পুড়িয়ে খাওয়াতে পারেন। এই প্রক্রিয়াটি কোনো গরু বা ছাগলের ওপর 15 থেকে 20 দিন প্রয়োগ করলে যদি পশুর শরীরে মিনারেলের ঘাটতি থাকে সেটা পূরণ হবে এবং পশুটি হেঁটে চলে আসবে। পশুদের সময় মতো হিটে না আসার তৃতীয় কারণটি হলো গর্ভাশয় কমজোর ও গর্ভাশয়ে ইনফেকশন, যেমন ম্যাট্রাইটিস, এন্ডোমেট্রাইটিস ও পায়োমেট্রা। এগুলো পশুদের গর্ভাশয়জনিত রোগ। যদি কোনো পশুর এই রোগগুলি থাকে তো পশু সময় মতো হেঁটে আসে না। এই সমস্ত রোগের থেকে পশুর গর্ভাশয়কে মুক্ত রাখা ও কমজোরি দূর করার জন্য ঘরোয়া উপায়। কাঁচা হলুদ ও কাঁচা রসুন, এদের গুণাগুণ নিয়ে এর আগে আমি বিস্তারিতভাবে ভিডিওতে আলোচনা করেছি, যারা দেখেননি ভিডিওটি গিয়ে দেখে নেবেন। প্রয়োগ বিধি: একটা গরুর জন্য 15 গ্রাম কাঁচা হলুদ সকালবেলায় বেটে জলের সঙ্গে মিক্স করে খাওয়াতে হবে। দুপুরে 5 থেকে 6টা রসুনের কোয়া সেটাকে বেটে যে কোনোভাবে খাইয়ে দিতে পারেন। আর যদি ছাগল হয় 5 থেকে 10 গ্রাম হলুদ এবং রসুন হলে 1 থেকে 2টো কোয়া। পশুর গর্ভাশয় যদি কমজোর থাকে এবং কোনো ইনফেকশন থাকে, 10 থেকে 15 দিন প্রয়োগে সেটা ঠিক হবে এবং পশু হেঁটে চলে আসবে। সময় মতো হেঁটে না আসার চতুর্থ কারণ পশুদের শরীরে প্রোটিনের অভাব। মা পশুদের বাচ্চা হওয়ার পর শরীরে প্রোটিনের খুব ঘাটতি থাকে, আর খাদ্যের মাধ্যমে যদি প্রোটিনের ঘাটতিকে পূরণ করা না যায় তাহলেও পশু হিটে আসে না, কারণ প্রোটিন হরমোনকে বৃদ্ধি করে।
আর শরীরে পর্যাপ্ত মাত্রায় প্রোটিন না থাকার কারণে হরমোনের বৃদ্ধি হয় না এবং পশু হেঁটে আসে না। প্রোটিনের ঘাটতিকে পূরণ করার ঘরোয়া উপায়: গরু হলে প্রত্যেক দিন 150 থেকে 200 গ্রাম সর্ষের খোল গুঁড়ো করে দানা খাবারে মিক্সার করে অথবা রাতে জলের মধ্যে ভিজিয়ে রেখে জলের সাথে পরের দিন দিতে পারেন। ছাগলের ক্ষেত্রে 50 থেকে 80 গ্রাম দেওয়া যেতে পারে। এছাড়াও কিছু কাঁচা ঘাস আছে যার মধ্যে প্রচুর পরিমাণে প্রোটিন পাওয়া যায়, তাদের মধ্যে যেমন লুসার্ন আলফা আলফা, বারসিম, এছাড়াও যে কোনো ডাল জাতীয় গাছ যেমন ছোলা গাছ, মুগ ডাল, মুসুর ডাল, খেসারি গাছকেও আপনারা খাদ্য হিসাবে প্রয়োগে নিতে পারেন। গরু বা ছাগলকে এই সর্ষের খোল 15 থেকে 20 দিন প্রয়োগে শরীরের প্রোটিনের ঘাটতিকে পূরণ করবে এবং পশু হেঁটে চলে আসবে। পশু হেঁটে না আসার পঞ্চম কারণ হলো হরমোনাল। পশুদের রক্তে যদি ইস্ট্রোজেন হরমোন বৃদ্ধি না পায় তাহলে গ্রাফিয়ান ফলিকল নির্মাণ হবে না, ফলে ডিম্বাশয় থেকে ডিম্বাণু সৃষ্টি হবে না, আর যার কারণেই পশু হেঁটে আসে না। এর ঘরোয়া উপায় হলো পশুকে নিয়মিত পুষ্টিকর খাবার দিতে হবে, সঙ্গে ভিটামিন ও মিনারেল, এছাড়াও তাকে কৃমিনাশক দেওয়া অবশ্যই জরুরি। আর যদি সব কিছু ঠিকঠাক থাকে পশুর শরীরে ইস্ট্রোজেন হরমোনের বৃদ্ধি পাবে এবং পশু সময় মতো হিটে চলে আসবে। পশু হিটে না আসার সবার শেষ কারণটি হলো প্রজননতন্ত্রের সংরচনার দোষ, যেমন ডিম্বাশয় না থাকা, ইউটেরাইন হর্ন না থাকা বা গর্ভাশয়ের আকার খুব ছোট। এই ধরনের যদি সমস্যা হয় তাহলে পশু হিটে আসে না। যেহেতু এই সমস্যা কটা পশুর জন্মগত, আর যার কারণে এর কোনো চিকিৎসা নেই। তবে মনে রাখবেন, কোনো পশু যদি একবার বাচ্চা প্রসব করে দ্বিতীয়বার হেঁটে না আসে তাহলে ভাববেন কোনো না কোনো সমস্যা রয়েছে, শরীরে কোনো না কোনো উপাদানের ঘাটতি রয়েছে, যেটা চিকিৎসা করলে ঠিক হবে। আর যদি কোনো পশু একবারও বাচ্চা দেয়নি, তার বয়স পেরিয়ে গেছে, তাকে অনেক চিকিৎসা করার পরও কোনো সুফলাফল পাওয়া যায়নি, তো সেক্ষেত্রে ওই পশুটির আশা ছেড়ে দেওয়াই ভালো। পশুদেরকে সময় মতো হিটে নিয়ে আসার জন্য আরও দুটো ঘরোয়া উপায় বলে দিচ্ছি। অশ্বত্থ গাছ বা পাকুড় গাছের ফল, শুকনো ফল 5 গ্রাম গুঁড়ো করে প্রত্যেক দিন এক টাইম গুড় দিয়ে খাওয়াতে হবে। কন্টিনিউ 10 থেকে 15 দিন খাওয়ালে পশু সময় মতো হিটে চলে আসবে। গরুর ক্ষেত্রে 5 গ্রাম আর ছাগলের ক্ষেত্রে 2 থেকে 3 গ্রাম। দ্বিতীয় হচ্ছে জয়ফল। এটি দশকর্মার দোকানে কিনতে পাবেন। গরুর জন্য একটা জয়ফল, সেটাকে আগুনে পোড়াতে হবে। মনে রাখবেন, এমনভাবে পোড়াবেন সেটা যেন একদম পুড়ে না যায়, আধ পোড়া, উপরটা পুড়ে যাবে, ভেতরটা ঠিকই থাকবে। সেটাকে আগুন থেকে বের করে ভালো করে গুঁড়ো করে নেবেন, গুড়ের সঙ্গে মিক্স করে খাওয়াবেন। এটা কন্টিনিউ 3 দিন দিলে পশু হিটে চলে আসে। আর যদি ছাগলকে প্রয়োগ করেন, একটা জয়ফলকে 3 দিন প্রয়োগ করবেন, মনে রাখবেন বন্ধুরা, যে বিষয়গুলি নিয়ে আলোচনা করা হলো, যে মাত্রাগুলি বলা হলো, মাত্রার যেন বেশি না হয়, একটু কম হোক কোনো ক্ষতি নেই। মনে রাখবেন প্রত্যেকটা জিনিসেরই কিন্তু সাইড এফেক্ট আছে, সেটা যদি অধিক পরিমাণে প্রয়োগ করা হয়। প্রিয় দর্শক বন্ধুরা, কেমন লাগলো আমার আজকের এই ভিডিওটি অবশ্যই জানাবেন। ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করতে ভুলবেন না। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর ভিডিওতে দেওয়া তথ্যগুলি যদি ভালো লাগে, ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করে দিয়ে সমস্ত নতুন খামারি উদ্যোক্তা বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আর যারা আমার চ্যানেলে নতুন, এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, যদি পশুদের বিভিন্ন রকম রোগ, তাদের চিকিৎসা এবং মেডিসিন সম্পর্কে জানতে চান, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের নতুন নতুন ভিডিওগুলি নোটিফিকেশন পাওয়ার জন্য সঙ্গে বেল আইকনটিকে দাবিয়ে রাখবেন। আর যদি কোনো বিষয়ের ওপর আপনারা ভিডিও দেখতে চান তো অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে লিখবেন, আমি চেষ্টা করব আপনাদের চাহিদা অনুযায়ী ভিডিও বানানোর জন্য। তো বন্ধুরা, আজকের ভিডিওটিতে আর বেশি সময় নিচ্ছি না, এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। পরবর্তীতে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণে আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ, জয় ভারত।